আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আপনারা সকলেই ভালো আছেন আর আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আবার আপনাদের সামনে চলে এলাম নূতন আর একটি রেসিপি নিয়ে। আজকে আমি দেখাবো সুজির হালুয়া বানিয়ে। এই সুজির হালুয়া কম বেশি সবাই বানাইতে পারে এবং কম বেশি সবাই পছন্দ করে। গ্রামে বসে যখন মায়ের হাতের সুজির হালুয়া খেতাম খুবই ভালো লাগতো। তো আমি এখানে লিকুইড দুধ দিয়ে নিয়েছি, মিল্ক ভিটা। আমি পরিমাণ মতো চিনি অ্যাড করব। কেউ চিনি মিষ্টিটা বেশি খায়, কেউ আবার কম খায়। তো আমার বাসায় বাচ্চারা মিষ্টিটা অনেক পছন্দ করে, ওরা একটু বেশিই খায়। তাই আমি এখানে পরিমাণ মতো মিষ্টি দিয়ে নিলাম। এবং সুজিটা আগেই আমি একটু পানি দিয়ে গলিয়ে নিয়েছি। কেউ যদি চায় যে গুঁড়ো, কেউ যদি চায় লিকুইড দুধটা দিয়েও গোলাইয়া নিতে পারে, সমস্যা নাই। তবে গোলাইয়া নিলে হয় কি, এটা আর আর দলা পাকিয়ে যায় না। তাই আমি একটু পানি দিয়ে এটাকে গুলিয়ে নিয়েছি। তারপরে আমি এটা এখন এই লিকুইড দুধের মাঝে ছেড়ে দিব এবং নাড়তেই থাকবো অনবরত। এটা আসলে বানানো মাঝে মধ্যে মনে হয় আসলেই এই কঠিন, কারণ সারাক্ষণই এটা নাড়তে থাকতে হয় যতক্ষণ পর্যন্ত এটা শুকিয়ে না যায়, অনবরত নাড়তে থাকতে হয়। দেখা যায় না হয় নিচে লেগে যায়। অনেক সময় হয় না যে নাড়াটা বন্ধ করে দিলাম একটু সময়ের জন্য, তখনই নিচে লেগে যায়। আমি এখানে একটু ঘি দিয়ে নেব। ঘিটা দিলে হয় কি যে নাড়তে নাড়তে কড়াইয়ের নিচে আর লাগে না, খুব সুন্দরভাবে এটা স্মুথভাবে উঠে আসে। তো নাড়াটাই সারাক্ষণ নাড়তে নাড়তে দেখা যায় যে হাত ব্যথা হয়ে যায়, কিন্তু তারপরও ওই যে বাচ্চারা খেতে চাইছে, তাই ভাবলাম যে একটু সুজির হালুয়া তৈরি করি। বাচ্চারা এটাও অনেক পছন্দ করে এবং বুটের হালুয়া তো আমি মাঝে মধ্যে বানিয়ে আগেই বক্সে করে রেখে দিতাম। এখন আর সময় হয় না বিধায় আমি আগের মতো বানিয়ে রাখতে পারি না। তো তারপরও ভাবলাম যে আজকে একটু বানিয়ে ওদেরকেও দেই আর এবং আমার আর আপুদেরকেও একটু দেখাই। তো অনবরত এটা নাড়তে থাকতে হয়, নাড়তে নাড়তে একদম শুকিয়ে দেখা যায় যে কড়াইয়ের সাথে আর লাগে না, খুব সুন্দরভাবে নাড়তে নাড়তে উঠে আসে। এক পর্যায়ে দেখা যায় যে এটা একবারে উঠে দলা পাকিয়ে যাচ্ছে। তখন উঠিয়ে তারপর আমি এই যে সেনির ভিতরে একটু তেল ব্রাশ করে নিলাম। এখানে আমি ঢেলে কিছুটা পরিমাণে ঢালবো আর কিছুটা কড়াইয়ের মাঝে রেখে দেব। একটু সামান্য একটু ফুড কালার রেড কালারের বানাবো। দেখতে হয় কি সাদাটার মাঝে একটু রেড কালার দিলে ভালোই লাগে। তো ছোট বাচ্চাটা বলল, আম্মু এক পদের না দুই আইটেমের তুমি বানাবা। তো দুই আইটেমের কিভাবে বানাবো, তাই ভাবলাম যে অর্ধেকটা আমি সাদা বানাবো আর অর্ধেকটা একটু রেড কালারের এর ফুড কালার দিয়ে আর অর্ধেকটা মানে লাল কালারের এর পিঠার মতো শেপ দিয়ে নেব। তো আমি এগুলো পুরো শ্রেণীর মাঝে খুব সুন্দরভাবে প্লেন করে নিয়ে তারপরে ছুরি দিয়ে এটা কেটে নেব। সাধারণত সবাই যেভাবে করে, দেখা যায় অনেকের কাছেই মনে হয় যে হালুয়াটা তৈরি করতে গেলে এ সুজির হালুয়াই হোক আর আর বুটের হালুয়াই হোক একটু কষ্টই, কারণ নাড়তে নাড়তে দেখা যায় এটা শুকিয়ে নিতে হয় এজন্য। তো কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে এ কষ্টের থেকে ভালো লাগে যখন বাচ্চারা একদম ওম তাড়াতাড়ি শেষ করে ফেলে, তাদের কাছে মজা লাগে খুব এই মানে কি আর বলার বাইরে। আমার বাচ্চারা কম বেশি সব কিছুই পছন্দ করে, মিষ্টি, টক ঝাল এবং অন্য অন্য খাবারও। তো আমি বানিয়ে আমার কাছে ভালোই লাগে যে ওরা তাড়াতাড়ি এই খেয়ে খায় এবং উৎসাহ পায় একটা ভালোই আনন্দের মাঝে এজন্য। তো এখানে আমি চামিচ দিয়ে, প্রচণ্ড গরম তো হাত দিয়ে ধরা যাবে না, তাই চামচ দিয়ে ভালোভাবে আমি এটা প্লেন করে নেব। তারপরে ছুরির মাধ্যমে এটা সুন্দর করে কেটে নেব। এবং এই কড়াইয়ের মাঝে যে অল্প একটু আমি রেখেছিলাম এটা ফুড কালার দিয়ে এখন এটাকে লাল কালার বানিয়ে সুন্দর করে মিক্স করে নিয়ে তারপরে ছোট ছোট গোল শেপ দিয়ে পিঠার মতো তৈরি করব। তো দেখা যায় যে আলহামদুলিল্লাহ বাচ্চারা একটু কালারফুল জিনিসই পছন্দ করে, ওরা তো আর বুঝে না যে বাইরেরটা তো কালারের জিনিসই হোক বা যে কোনো জিনিসই হোক, বাইরের জিনিস যে সব কিছুতেই ভেজাল থাকে না, সেরকম কোনো কথা না। দেখা যায় যে অনেক ভালো ভালো রেস্টুরেন্টে ভালোভাবে তারা খাবার তৈরি করে এবং সেগুলো এরকমও হয় না যে অনেকটাই খারাপ না। প্রায় দেখা যায় বাইরে বের হলে রেস্টুরেন্টে কম বেশি তো খাওয়া পড়ে। তো আমি এখন সবগুলো ওই লাল কালারের মানে সুজিগুলো সবগুলো এখন সুন্দর করে গোল শেপ দিয়ে পিঠার মতো তৈরি করে নেব।
আর সাদাগুলো আমি সুন্দর করে ছুরি দিয়ে এই চৌকা চৌকা করে কেটে নেব। তো আমার আপুরা কে কোথা থেকে দেখছেন এবং কার বাচ্চারা সুজির হালুয়া পছন্দ করে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার বাচ্চারা তো সুজির হালুয়া কেন, মিষ্টির জিনিস, পিঠা, বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের বিস্কিট এগুলো পছন্দ করে। তো আমি ওদের পছন্দ অনুযায়ী কম বেশি বানানোর চেষ্টা করি। তো আর কথা না বাড়িয়ে এখানেই এই আমি শেষ করলাম। আপনারা আর সকলেই আমার পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন যদি কারোর ভালো লাগে। তো একটা টুকু করে একটা ফলো কিংবা সাবস্ক্রাইব দিয়েন কিংবা একটা লাইক দিয়েন। আর এটা কারোর উপকারে আসবে কি না আমি জানি না, কতটুকুই বা আসবে তাও জানি না। তো আমার বাচ্চারা পছন্দ করে, আমি সেই অনুযায়ী তৈরি করলাম। অনেক কথা আমি এখানে বলে ফেললাম আমার আপুরা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।